আসসালামু আলাইকুম। ভিডিওর নিচ থেকে উপরের দিকে এই যে এরকমের চলমান লেখা আপনি কিভাবে সেট করবেন বা কিভাবে করবেন সে বিষয়টি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু খুব সহজেই এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মাধ্যমে করে নিতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমি এটা একটা ডেমো, তো আমি এখান থেকে এই টেক্সট অপশনটিকে আমি প্রথমে ডিলিট করে দিচ্ছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো আপনাদের সমস্ত ভিডিওর সমস্ত কার্যক্রম শেষে এই টেক্সট অপশনে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা এই যে আমি টেক্সটের একটা ডিফল্ট, আমি অন্য জায়গায় যাই, এই যে এখানে টেক্সটে আসলাম, একটা ডিফল্ট টেক্সট নামক এখান থেকে বক্স নিয়ে আসলাম। আপনারা এখান থেকে কিন্তু এই যে ইফেক্ট, এআই জেনারেটর, এখান থেকে অন্যান্য টেমপ্লেটস নিতেও পারবেন। তো এখন টেক্সট অপশন আনার পরে আমি এটাকে একটু বড় করে দেই, এই পর্যন্ত রাখি। রাখার পরে আমি এখানে লিখতে গেলে অনেক সময় লাগবে, আমি আগে থেকে আমার লেখা আছে, আমি সেখান থেকে লেখা নিয়ে আসতেছি। তো এখানে চলে আসলাম, এখানে এসে আমি এখান থেকে কপি করলাম, কপি করে আমি আবার অ্যাপ্লিকেশনে চলে আসলাম, এখানে আমি পেস্ট করে দিচ্ছি। এখানে আমি পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে লেখাটা এখানে চলে আসলো এবং এখানে দেখেন লেখার সাইজটা হচ্ছে 15, আমি এখান থেকে 20 করে দিচ্ছি, লেখার সাইজ বড় করে দিলাম 20। এখন টেক্সট কালার সাদা আছে, আমি এখান থেকে হলুদ করে দিলাম। দেওয়ার পরে দেখেন লেখাটা কিন্তু এক লাইনে দুই দিকে ছড়িয়ে রয়েছে। তো এই লেখাটিকে আমরা একদম ভিডিওর স্ক্রিনের মধ্যে নিয়ে আসব। এর জন্য আমরা যে কোনো একদিকে এরকম টেনে নিয়ে যাব। টেনে নিয়ে যাওয়ার পরে দেখেন এই যে মাঝখানে একটা পয়েন্ট দেখা যাচ্ছে, এই পয়েন্টের উপরে মাউস আনলে দেখেন দুটা তীর চিহ্ন দেখা যাচ্ছে। তখন এটাকে এদিকে আমি আস্তে আস্তে চাপিয়ে দেব বা ছোট করব। এখানে দুইটা তীর যখন আসবে তখন এরকম নিয়ে যাব, আবার এদিকে টেনে এনে আবার এদিকে নিয়ে যাব, এদিকে টেনে নিয়ে নিয়ে যাব। তো এটা আমি এভাবে করে নিলাম। দেখেন এখন আমার কিন্তু স্ক্রিন জুড়ে চলে আসলো। এই লেখাগুলো আরো অনেক বড় হতে পারে, স্ক্রিনের বাইরেও থাকতে পারে, কোনো সমস্যা নেই। অনেক লেখা থাকতে পারে, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে শুধু যে স্ক্রিনের এইটুকু হবে তা না, আরো অনেক লেখা থাকলে কোনো সমস্যা নেই। এখন লেখায় আপনি যদি বিভিন্ন এই যে ইফেক্ট টিফেক্ট যুক্ত করতে চান, ব্যাকগ্রাউন্ড যুক্ত করতে চান, এখান থেকে কিন্তু সবকিছু করে নিতে পারবেন। এগুলো নিশ্চয়ই আপনারা জানেন। আমি একটু স্ট্রোক দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে আমি একটু ব্যাকগ্রাউন্ডটা যুক্ত করে দিলাম কালো। দেখেন এবার একটু স্পষ্ট দেখা যাচ্ছে। তো এখন এটাকে আমাদের চলমান করতে হবে নিচ থেকে উপরের দিকে। তো এর জন্য আমাদেরকে প্রথমে এই টেক্সটটিকে, কারসারটিকে এই মাথার দিকে রেখে এই টেক্সটটিকে নিচের দিকে নামিয়ে নিয়ে যাব, একদম নিচেই নামিয়ে নিয়ে যাব। যত বড়ই টেক্সট থাকুক না কেন নিচেই নামিয়ে এখানে সামান্য একটু দেখা যায় এই অবস্থায় রাখবো। রাখার পরে আমরা এখান থেকে খুঁজে বের করব ট্রান্সফর্ম, আমরা ট্রান্সফর্ম খুঁজে বের করব। এই যে এই ট্রান্সফর্ম এই অপশনটা খুঁজে বের করব। এখন এর ডান দিকে দেখেন এই যে একটা চার কোনা বক্স দেখা যাচ্ছে, এই বক্সের উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে চারটা গোল আছে, বক্স আছে, চারটা বক্স কিন্তু সবুজ হয়ে গেল। সবুজ হয়ে যাওয়ার পর অর্থাৎ এগুলো লক হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে আমরা নিয়ে আসবো একদম এই শেষের মাথায়, এই শেষ মাথায়, টেক্সটের শেষ মাথায় নিয়ে আসবো। আনার পরে এবার টেক্সটটিকে আমরা টেনে উপরের দিকে নিয়ে যাব। টেক্সটটিকে আমরা টেনে উপরের দিকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমাদের কাজ কিন্তু এখন পুরোপুরি শেষ হয়ে গেল। তো আমরা এখন একটু এটাকে চালিয়ে দেখি যে কিভাবে এটাকে চালানো যায়। ঠিক আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে স্মুথলি এটা কিন্তু নিচ থেকে উপরের দিকে টেক্সট এভাবে যাচ্ছে। তো এখানে যদি অনেক লাইন থাকে, অনেক লেখা থাকে, তাও এইভাবে কিন্তু যাবে। এখন কথা হচ্ছে টেক্সট তো আমি এই যে একটা সেট করলাম এইটুকু, এখন এই পুরো ভিডিও জুড়ে আমি এই একই টেক্সট বারবার যাবে সেই সিস্টেম করতে চাই। সেক্ষেত্রে আপনারা পারবেন, হয়তোবা এটা জানেন, এই টেক্সটটিকে কপি করে পেস্ট করে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি একটা কপি করে পেস্ট করে দেখাচ্ছি। তো আমি টেক্সটের উপর ক্লিক করলাম, কন্ট্রোল সি দিলাম, কপি হয়ে গেল। এবার কারসারে যে জায়গায় দিতে চাই সেই জায়গায় কারসার রেখে কন্ট্রোল ভি দিলাম, দেখেন চলে আসলো। আমি এইখানে এসে যদি আমি আবারও এখানে আর একটা দিয়ে দিই ভি, কন্ট্রোল ভি, দেখেন এর একটা চলে আসলো। এইভাবে কিন্তু আপনি পুরো ভিডিওতে দিয়ে দিতে পারেন। তো আমি একটু ব্যাকে আসতেছি, এগুলোকে আবার ব্যাকে নিয়ে যাচ্ছি, চলে গেল। এখন দেখেন এই টেক্সট অপশানে অনেক সময় দেখা যায় যে স্লো হতে পারে, আবার ফাস্ট হয়ে যেতে পারে, দ্রুত চলে যেতে পারে। সেক্ষেত্রে কি করবেন, যদি এই লেখাটাকে আরো স্লো করতে চান, এই যে লেখা যাচ্ছে দেখেন, এই লেখাটা আরো স্লো করতে চান, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে এই টেক্সট অপশানের এই মাথা ধরে টেনে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে এই যে বিন্দু আছে দেখেন, এখানে একটা বিন্দু পড়েছিল, এই বিন্দুটাকেও টেনে নিয়ে এই মাথায় নিয়ে যাবেন। ঠিক আছে, নিয়ে যাওয়ার পরে এবার প্রথমে থেকে চালিয়ে দেখেন, একদম কিন্তু আরো বেশ স্লো হয়ে গেল। তো আপনি এটাকে যত বড় করবেন, অর্থাৎ এই টেক্সট এইটাকে যত বড় করবেন কিন্তু লেখা তত স্লো গতিতে চলবে। এটাই। এভাবে করে কিন্তু আপনি চলমান লেখা নিচ থেকে উপরের দিকে খুব সহজেই নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি দেখে যদি উপকৃত হয়েছেন বলে মনে করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।